সব কাপড়গুলো তুলতে হবে, ভিজে যাচ্ছে। তোলো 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 কাকিমা, কাপড় তুলো গো, সব শুকনো কাপড় ভিজে গেল তো, তুলে দিতে হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর একদম কি বলতো, বৃষ্টি ভেজা শুভেচ্ছা সকলের জন্য। আমিও ভিজছি কিন্তু এখন, বৃষ্টি এই শুরু হলো, শুকনো কাপড়গুলো কিন্তু আমার ভিজলো।
এখন চলে এসেছি দুটো পেয়ারা পারবো বলে। তো পেয়ারা তো পারবো, তো বানর কি করেছে দেখো, সব মানে যত পাকা সব খেয়ে ফেলে দিয়ে গেছে। আজকে সারাদিন দুবার পরিষ্কার করা হয়েছে, তবুও আবার খেয়ে ফেলে দিয়ে গেছে। আসলে ঘরের সামনে তো যদি নোংরা হয়ে থাকে তাতেও ভালো লাগে না দেখতে। কিন্তু কি বলতো, ভীষণ পোকাও হয়েছে জানো তো। আর এত উঁচুতে তো পলি বাঁধা যায় না, এই জন্য খেয়ে নিচ্ছে সব। তো এমন জায়গায় আছে পারা যাচ্ছে না, কিন্তু পেয়ারাটা একদম পাকাও পেয়ারাটা। এইখানে একটা পাকা পেয়ারা, তারপরে দেখো এখানে এটাও পেকে আছে। আসলে এই ডালগুলো অনেক নিচের দিকে, এই জন্য মানে বানর খেতে পারেনি, এগুলো পড়েই গেছে। এটাও একটা পাকা বলো, কিন্তু পারতে খুব কষ্ট বলো। আমি এটা উল্টো দিক দিয়ে টান দিতে হচ্ছে, ওপর থেকে নিচের দিকে টান দিচ্ছি। এটা ভালো হবে পেয়ারাটা। প্রচুর পেয়ারা পেকে আছে, পুরো গাছ একদম। এটা তো দেওয়াই যাবে, কিন্তু যেহেতু নিয়ে এসছি নেটটা, ওর মধ্যেই পারি। বৃষ্টি হয়েছে এক্ষুনি, এই জন্য জল পড়েছে। এতগুলো পেয়ারা পেড়ে নিয়েছি, চারটে পেয়ারা পেড়েছি। চলো গিয়ে নুন দিয়ে মেখে খেয়ে নিই। পেয়ারা পেড়ে এনে এখন আবার পেয়ারা কাটতেও বসে গেছি, দিয়ে নুন দিয়ে মাখিয়ে কিন্তু খাবো। আর দুটো জাতের পেয়ারা আছে দেখো, একটা আছে সাদা, একটা লাল। এটা কিন্তু একদম পিওর দেশি পেয়ারা। আর এই যে দেখো এটা, এটা কিন্তু চারা গাছের। দুটোই খেতে ভালো, তার মধ্যে লাল পেয়ারাটা একটু বেশি মিষ্টি হয়, আর এটা একটু শক্ত টাইপের হয়, ওই পেয়ারাটা কিন্তু নরম হয় ভীষণ।
এখন একটু নুন দিয়ে পেয়ারাটা মাখবো, লঙ্কা দেবো না গো, কারণ কি বলতো সবার শরীর ভালো নয়, লঙ্কা দিলে ভাই আবার খেতে পারবে না। একটু নুন মাখিয়ে দেবো। আমি আর বৌমনি সুস্থ আছি মোটামুটি, বৌমনি পুরো সুস্থ নয়, তবুও একটু ভালো, ভালো থেকে মানে খারাপের থেকে ভালো। আবার এরই মধ্যে কি হয়েছে, ময়ূখের ভীষণ জ্বর, মানে আজকে দু তিন দিন, পরশু দিন রাত্রির বেলা তো সাড়ে তিন চার হতে যায় জ্বর, সবাই ঘুম থেকে উঠে পড়লাম রাত্রির বেলা। তারপরে সেই জ্বরটা কমে গতকালকে সেই রাত্রে দাঁড়িয়ে আছে দুই, একদম জ্বরটা নামছে না, ওষুধ দেওয়ার পরেও জ্বর নামছে না। এই নিয়ে এখন ভাই ময়ূখ দুজনেই অসুস্থ, এই নিয়ে খুব চিন্তায়, মনটা একদম ভালো নেই। তবু তো থাকতে হবে, খেতে হবে, সবকিছুই কাজ বাজ করতে হবে, চলছে যাই হোক আর কি। মানে মনের দিক থেকে এতটা খুশি নয়। একটু খাও।
খাও খাও, নেবো একটা কি দুটো।
এই পেয়ারাটা সত্যি সত্যি টেস্ট হয়েছে, লাল পেয়ারাটা।
লাল পেয়ারা।
হুম, বেশি মিষ্টি, পেকেও গেছে একদম।
সারাদিনে একটা করে ফল খেতেই হবে।
হ্যাঁ, তিনটে আপেল আর একটা পেয়ারা, তিনটে আপেলের সমান কিন্তু একটা পেয়ারা। আর আমাদের ঘরের গাছের পেয়ারা প্রচুর হয়েছে, নষ্ট হয়ে পড়ছে, খাওয়ারও এত লোক নেই। আর বড় কথা বানরে খেয়ে যাচ্ছে বলো, সব এসবেস্টার ভেঙে যাচ্ছে।
ভীষণ।
হ্যাঁ, আজকে একটা বড় কথা জানো তো বন্ধুরা, আমার মেয়েদি ভাই আসবে, বাড়ির গাছের কাঁঠাল এত বড় বড় দুটো কাঁঠাল রেখেছিলাম, সেটা একটু মানে দেরিতেই হয়েছে, জানি আসবে যখন পাকা কাঁঠালগুলো তাহলে এলে খাবে, থাক কাঁঠালগুলো। সকালবেলা আমি যখন গাছের গোড়ায় ওদিকে যাই, শব্দ হচ্ছে ঠক ঠক করে, কি শব্দ হচ্ছে, যখন দেখি এসবেস্টারের উপরে বসেছে, দুটো কাঁঠাল একসঙ্গে ছিল, একটা কাঁঠাল সুন্দর ভেঙে খাচ্ছে, একটা কাঁঠাল পুরো খেয়ে নিয়েছে আর একটা পেড়ে নিয়ে এসেছি। বানরও কিন্তু কাঁঠাল মানে ভেঙে খেতে পারে, এখনো কিন্তু কাঁঠালটা পুরো পাকেনি, তবুও খেয়ে যাচ্ছে, একদম ভোজন বসিয়ে দিয়েছে। না গো, এই পেয়ারাটাও সুন্দর, এটাও স্বাদ ভালো। এখন তো বাজার থেকে মাছ নিয়ে এসছে, মাছ ছাড়াতে বসে গেছি। এই যে মোরলা মাছটা ছাড়াচ্ছি এখন, তারপরে আবার চিংড়ি মাছ আছে। আজকে মোরলা মাছটা কিন্তু সুন্দর, এটা কিন্তু সামুদ্রিক মোরলা। সামুদ্রিক মাছ খেতেও ভালো এবং শরীরের পক্ষে ভীষণই উপকারী। আর খুব সুন্দর দেখো, একদম এতটুকু নষ্টও হয়নি, একদম গোটা গোটা সুন্দর আছে একদম মাছটা।
আশীর্বাদ যন্ত্রটা আইসি নাকি দেখি।
আর এদিকে দেখো বন্ধুরা, এটা চিংড়ি মাছ, একটা একটা করে ছাড়াচ্ছি বসে। আজকে আজকে তো বৃহস্পতিবার, আজকে আমাদের বিকেলে বাজার হয়, তাই বিকেলে বাজার থেকে মাছ এসেছে। আর বন্ধুরা এটা কিন্তু, এটাও সামুদ্রিক হচ্ছে চিংড়ি মাছ। আর আজকে তো সারাদিন মাঠে যাইনি, বাড়িতেই আছি, বাড়ির কাজ আজকে করছি। ময়ূরটার শরীর ভালো না, তার জ্বর এসেছে, জ্বরটা কিছুতেই ছাড়ছে না। আর মাঠে যাইনি আর একটা কারণ আছে জানো তো বন্ধুরা, আমি যেই রাস্তাটা দিয়ে মাঠে যাই না, ওই রাস্তায় গতকাল কি হয়েছে জানো তো, মানে এত বানরের কথা বলছিলাম না, প্রচুর বানর হয়েছে। তো কি হয়েছে, ওই রাস্তার মধ্যে না বানররা সব কি করছিল জানি না, একটা বানরকে কুকুর ধরে খাচ্ছিল, আর একদম রাস্তার ওপরেই। আর ওই দিক থেকে আমার ভাইয়ের বউ ডাক দিচ্ছে, দি ভাই এদিকে আসবে না তুমি, এই যে দেখো রাস্তার উপরে একটা মানে তিন চারটে কুকুর একটা বানরকে মেরে খাচ্ছে। আর একটা বানরকে মেরেছে, আর পুরো একদম পঞ্চাশ ষাটটা বানর তাকে ঘিরেছে, গাছের উপরে আছে, এদিক ওদিক লাফ দিচ্ছে। এই জন্য ভয়ে আর ওদিকে যাইনি। আর রাস্তার উপরে খেয়েছে তো না জানি কি পড়ে আছে, কি কি করছে, আমি একদম ভয়ে আর ওইদিকে যাইনি। আমি দেখতে পারি না একদম, ওই কাটাকাটি, ওই যে খাচ্ছে রক্ত, ওইসব আমি একদম সহ্য করতে পারি না। আর রক্ত দেখলেই আমার একটা দুর্বলতা আছে, রক্ত দেখলেই কিন্তু আমি অজ্ঞান হয়ে যাই। হুম। বন্ধুরা এখন মাছ তো ছাড়াচ্ছি, মাছ ছাড়ানো তো চলবে, এত তাড়াতাড়ি কাজ তো নয়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, মাছটা ছাড়িয়ে নি। এখন মন করলো বন্ধুদের একটা আবৃত্তি করে শোনাই। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখনীতে কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজ শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেন তবে আজ আমারই দাঁড়ি দাঁড়ি ফিরতে নাহি হবে।
বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলি একটি ছোট কণা, যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। নমস্কার। সবাই এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। যে যেখানেই থাকো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। ঈশ্বর সবার মঙ্গল করুন। দেখা হবে পরের ব্লগে। টাটা।